হুজুর আপনি যখন জেলে ছিলেন আমি আপনার জন্য অনেক দোয়া করছি। এই গ্রামের এক ছেলে, এই গ্রামের হয় বদলকোট হবে না ডলটা হবে, আমি ওর নাম মনে নাই, ও বলছিল যে আপনি যখন জেলে গেছেন আমি আল্লাহর সাথে একটা চুক্তি করছি, আল্লাহ হুজুর যদি বাইর হয়, যেদিন হুজুর বাইরে হবো সেদিন থেকে আমি দাঁড়িয়ে রাখবো। আচ্ছা দেখছেন নি দোয়াটা কি? আমি আসছি, হ্যাঁ বাইরে এত বড় দাঁড়িয়ে নিয়ে আসে হুজুর এই কাহিনী। চমুনি কাচারি বাড়ি মসজিদে আমি গাড়ি রেখে আসর করতে ঢুকছি, একটা ভদ্রলোক মোটরসাইকেল লইয়া সেও আসর করতে ঢুকছে। উনি ব্রাকে চাকরি করে, কিসে বাড়ি হলো তার রামগতি। সে নামাজ পড়ে ফেলছে, আমি নামাজ পড়ছি, সে পুরো অপেক্ষা করছে। আমার নামাজ শেষে সে বলতেছে, হুজুর আমি ব্রাকে চাকরি, আমার বাড়ি রামগতি, আপনি যখন জেলে গেলেন আমি একটা মান্নাত করছি, আল্লাহ কোনোদিন যদি আমি মোস্তাক সাহেব হুজুরকে দেখি আমি 1000 টাকা দিয়ে দেব। হুজুর এই মান্যতটা আজকে পুরা করবো। সুবহানাল্লাহ বলে। এজন্য আপনাদের দোয়া দিয়ে আমরা আছি। কল্পনাও কি মানে নাই আল্লামা মামুনুল হক আবার আসবে, লেকিন ওয়ালা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, রব্বে কারীমের আশা থেকে আমরা নৈরাশ হই নাই, রহমতের মহাসাগর থেকে আমরা কি হই নাই বলে, আমরা কি হই নাই। এজন্য আমরা ইনশাআল্লাহ বাংলাদেশ নিয়ে আমরা স্বপ্ন দেখি, বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ। ভারত মসজিদ মাদ্রাসা সমস্ত অর্থ সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করে যদি তোমরা মনে করো মুসলমানদেরকে ধ্বংস করে দিবা, যদি তোমরা মনে করো ইসলাম আর মুসলমানদেরকে উড়িয়ে দিবা, এই স্বপ্ন জীবনে কখনো বাস্তবায়িত হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কিছু বান্দা ইদা আকসাম আলাল্লাহ লা বাররাহুল্লাহ, আল্লাহর কিছু বান্দা আছে কসম খেয়ে কিছু বললে আল্লাহ তাআলা এটা পুরা করে। বা আল্লাহর কসম খেয়ে বলছি, বলেন বলেন, আল্লাহর কসম খেয়ে বলছি ইনশাআল্লাহ ইসলাম থাকবে, ভারতে ইসলাম থাকবে ইনশাআল্লাহ, মোদি থাকবে না, ইসলাম থাকবে, বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে। কথা কি করবো, দূর চলে যাচ্ছে। আল্লাহ এই যে দেখেন আজকের 3 মাস, আজকের 4 মাস, বাংলাদেশের যেই পরিমাণ প্রাচুর্য, বাংলাদেশের যেই পরিমাণ বরকতের দুয়ার আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, আমার মনে হয় একটা কারণ, ছোট্ট একটা কারণ কোথাও নেই, কোথাও নেই, শুধু পুরুষ নেতৃত্বের কারণ। কি হয়, আমি গতকালকে গেছি মুন্সিগঞ্জ, একজনের ঘরে গেলাম, আলু দেখলাম 2টা 1 কিলো, 2টা আলুতে 1 কিলো। আমি ওনাকে বললাম আপনার আলু কেমন হয়েছে? বলতেছে আমার বেশি হয় নাই, 2600 বস্তা হয়েছে।
কি বেশি হয় না? কত বস্তা হয়েছে? কিন্তু আমার 2600 বস্তা হয়েছে, বেশি হয় না। আল্লাহ জমিনের বরকত যা ছিল সব ঢেলে দিয়েছে। যদি আল্লাহ তাআলা এই মানুষটাকে, ডক্টর ইউনূসকে দেশ জাতীয় ঈমান ও ইসলামের জন্য ভালোবাসা ঢেলে দেয়, এই দেশ সোনার দেশে পরিণত হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ তার দিলে ইসলাম ও মুসলমানদের জন্য ভালোবাসা ঢেলে দেয়, সহিহ ইসলামের ভালোবাসা ঢালতে হবে। কোন ইসলামের ভালোবাসা বলেন? সহিহ ইসলামের ভালোবাসা তার কলিজা ঢালতে হবে। সহিহ ইসলামের ভালোবাসা ওনাকে বোঝা উচিত সহিহ ইসলাম কাকে বলে। আটরশি ইসলাম সহিহ ইসলাম না, রাজারবাগের ইসলাম সহিহ ইসলাম না, কুতুববাগের ইসলাম সহিহ ইসলাম না, ভান্ডারীদের ইসলাম সহিহ ইসলাম না, কাদিয়ানীদের ইসলাম সহিহ ইসলাম না, একাদের ইসলাম সহিহ ইসলাম না। কি না বলেন, কি না? সহিহ ইসলাম বুঝতে হবে, ফিউরটা বুঝতে হবে, ফিউরটা কি বুঝতে হবে বলেন? আর একজন বলেন, আরো জন বলেন। মন চায় কসম খেয়ে বলি, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। কসম খেয়ে বলতে পারবো, রব্বে কারীম উলামায়ে দেওবন্দকে, এদেশের কওমি ভাষার উস্তাদদেরকে, কওমি ভাষার ছাত্রদেরকে, কওমি ভাষা পছন্দ ওয়ালাদেরকে, দেওবন্দীদেরকে সহিহ ইসলামের মানহাজের উপরে রেখেছেন। কসম খেয়ে বলবো, 100 বার কসম খেয়ে বলবো। কালকে বলবে তাই আমরা কি কেউ ইসলামের উপর নাই? সহিহ ইসলামের উপর নাই। কি বলছি বলেন, কি বলছি বলেন? আমি কসম খেয়ে বলছি, আপনি পারলে ঠেকান, আমি কাফারা দিব। কি বলছি বলেন? আর জোরে বলেন, সহিহ ইসলাম বলেন, পূর্ণাঙ্গ ইসলাম। এই জন্য আমাদের খুলনার হযরত ওয়ালা বড় সুন্দর বলেন, হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, তিনি বলেন যে আমারে বলতেছে, শোনো, মুমিনে কামেল, মুসলিমে কামেল, মুহাজিরে কামেল, মুজাহিদে কামেল, তুমি হবা পীরে কামেল। কি বলছে? মুমিনে কামেল এক যাররা আকীদা এরপর হবে না। মুসলিমে কামেল এক যাররা ফরজ ওয়াজিব সুন্নাত নফলে এরপর হবে না। মুহাজিরে কামেল এক যাররা কোনো গুনাহ হবে না। মুজাহিদে কামেল আল্লাহ দ্বীনের জন্য যখন যা লাগে শেষ তক নিজের জীবনের শেষ রক্তবিন্দু আল্লাহর জন্য ঢেলে দিতে হবে। এটা হলো মুজাহিদে কামেল। এই সব যদি একসাথে হয়, বলেন মুমিনে কামেল, মুসলিমে কামেল, মুহাজিরে কামেল, মুজাহিদে কামেল। এইবার হবা তুমি পৃথিবীতে হায়াতে তৈয়বা, আখিরাতে জান্নাত। খামাখা, হ্যাঁ, শুধু শুধু দিত না, শুধু শুধু দিত না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।